হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এবং আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি আমাদের বিদ্যালয় রচনা। বছরের শেষ মানে পরীক্ষার শুরু, তাই আজকে আমি সেই পরীক্ষাতে কিছু ইম্পর্টেন্ট রচনা ছোটো ছোটো বাচ্চাদের, যেগুলো দেখলে সুবিধা হবে বা তাদের মা বাবারাও এই ভিডিওটা দেখে এখান থেকে কিছু হেল্প হবে তাদেরও, এবং তারা গাইড করবে তাদের বাচ্চাদের। তো আজকে সেই রচনার বিষয় হচ্ছে কি আমাদের বিদ্যালয়। তো দেখি, দেখা যাক কী লেখা হয়েছে। প্রথমেই রচনার ভূমিকা। আমরা বিদ্যালয়ে শিক্ষা অর্জন করে থাকি। বিদ্যা শিক্ষার কেন্দ্র হলো বিদ্যার আলয়, অর্থাৎ বিদ্যালয়। বিদ্যালয়ে শিক্ষা অর্জন করে আমরা শিক্ষিত হই এবং জীবনে উন্নতি লাভ করি। এরপরেই রয়েছে কি, এরপরের পয়েন্ট রয়েছে আমাদের বিদ্যালয়ের বর্ণনা। প্রথমেই আমাদের বিদ্যালয়ের নাম, নিজের নিজের বিদ্যালয়ের নামটা সবাই দেবে। এরপরে রয়েছে ছবির মতো সুন্দর একটি গ্রামে বিদ্যালয়টি অবস্থিত এবং গ্রামের নামেই বিদ্যালয়টির নামকরণ। এছাড়াও বিভিন্ন কোনো কোনো বিদ্যালয় হয়ে থাকে যেগুলো কোনো মনীষীর নাম দিয়ে থাকে, যেমন সর্বপল্লী রাধাকৃষ্ণন বিদ্যায়তন থাকে, স্বামী বিবেকানন্দ উচ্চ বিদ্যালয় থেকে থাকে। কোনো স্কুল তার কোনো স্কুল সেই স্কুলটাকে যে প্রতিষ্ঠান মানে প্রতিষ্ঠিত করেছে তার নাম অনুসারেও হতে পারে, যেমন সুখজোড়া প্রভাসিনী বিদ্যাপীঠ, এরকম বিভিন্ন হয়ে থাকে। তো এখানে সবাই নিজের নিজের বিদ্যালয়ের নামটা দেবেন। এরপরে ছবির মতো সুন্দর একটি গ্রামে বিদ্যালয়টি অবস্থিত এবং গ্রামের নামেই বিদ্যালয়টির নামকরণ। বিদ্যালয়টির পাকা একতলা, বিদ্যালয়টি রয়েছে পাকা একতলা। সরকারের সহযোগিতায় কংক্রিটের ছাদ এবং অনেকগুলি কক্ষ। সরকারের সহযোগিতায় কংক্রিটের ছাদ এবং অনেকগুলি কক্ষ রয়েছে। বিদ্যালয়টির চারপাশ প্রাচীর দিয়ে ঘেরা। দক্ষিণের সম্মুখ ভাগ দিয়ে সরকারি পাকা চওড়া রাস্তা, তারই পাশ বরাবর চওড়া খাল বয়ে গেছে। বছরে বর্ষার সময়টুকু খালে জল থাকে এবং খালের পাশে বহুদূর বিস্তৃত কৃষিক্ষেত বা কৃষিক্ষেত্র। বিদ্যালয়ের নিজস্ব খেলার মাঠ প্রাচীরের পূর্ব দিকে অবস্থিত এবং সব কিছু নিয়ে বিদ্যালয়টির প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয় ও মনোমুগ্ধকর। এরপর দিতে পারো কি পঠন পাঠন, পরের পয়েন্ট। আমাদের বিদ্যালয়ে শিক্ষার ব্যবস্থাও খুব সুন্দর। এখানে মোট যতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে নিজের নিজের স্কুলে এতজন শিক্ষক শিক্ষক শিক্ষিকা উপস্থিত রয়েছেন, তারা যত্ন সহকারে আমাদের শিক্ষা প্রদান করেন। শুধুমাত্র পুঁথিগত শিক্ষাই নয়, স্বাস্থ্য, সংস্কৃতি, সদ্ব্যবহার এবং নৈতিকতা সমস্ত শিক্ষা দিয়ে আমাদের মানুষ করার চেষ্টা করেন। বেলা অথবা কোনো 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 স্কুল রয়েছেন যে সমস্ত স্কুলগুলো মর্নিং টাইমে বা সকাল দিকে হয়ে যায়। এরপর আবার কিছু কিছু স্কুল রয়েছে যেগুলি অর্থাৎ এগারোটার পরে কোনো কোনো স্কুল, আবার কোনো স্কুল সকালেই হয়ে থাকে। তো সেখানে দেবেন যে সকাল অথবা বেলা যে টাইমটা দিলেন। তাই আমাদের পঠন পাঠন শুরু হয় এবং ছুটি হওয়ার সময় দিলেন যে এতটার সময়, কোনো স্কুল তিনটের সময় অথবা কোনো যে স্কুলগুলো মর্নিংয়ে শুরু হয় সেই স্কুলগুলো এগারোটায়, এগারোটার সময় ছুটি হয়। মাঝে আধ ঘন্টা টিফিন থাকে। এরপর উপসংহার অথবা আবার একটা পয়েন্ট যোগ করা যেতেই পারে, যেটা হচ্ছে কি আনুষ্ঠানিক উৎসব, আনুষ্ঠানিক উৎসব। আনুষ্ঠানিক উৎসবে আমাদের বিদ্যালয়ে বেশ কিছু উৎসব আমরা উদযাপন পালন উদযাপন অথবা পালন করে থাকি, যেমন সরস্বতী পূজা। তার পাশাপাশি আমরা পতাকা উত্তোলন করি, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, এছাড়াও আরও অন্যান্য কিছু উদযাপন করে থাকি। অর্থাৎ আরও বিভিন্ন যে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা রয়েছে তাদের তাদের জন্মদিনে স্কুলেও বেশ কিছু অ্যাক্টিভিটিস হয়ে থাকে, এগুলো লেখা যেতে পারে। আবার এটাকে বেশি লেন্দি না করে পঠন পাঠনের পরে উপসংহারও দেওয়া যায় যে টিফিনে আমরা সকলে মিলেমিশে আহার পর্ব শেষ করি এবং বাড়তি সময়ে খেলাধুলো করি। শিক্ষক শিক্ষিকাগণ আমাদের যেমন খুব ভালোবাসেন, তেমনই আমরাও তাদেরকে ভক্তি ও শ্রদ্ধা করে থাকি বা শ্রদ্ধা করি। এটা রয়েছে টোটাল রচনাটা, প্রথম থেকে একবার দেখিয়ে দিই। আপনারা এটাকে দেখে লিখে নিতে পারেন এবং এরপর আপনাদের সন্তান সন্ততিকে গাইড করতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আরও যদি বিভিন্ন রচনা বা যে কোনো কিছুর প্রয়োজন হয়ে থাকে কমেন্টে লিখুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এটুকুই, নেক্সট ডে আবার অন্য কিছু টপিক নিয়ে আলোচনা হবে। এখানে শেষ করছি, টাটা।